নমস্কার।
নমস্কার।
এখন আপনাদের সামনে একটা কেস প্রেজেন্ট করছি। মিস্টার রায় বাংলাদেশের পীরগঞ্জ থেকে আমার কাছে এসেছেন। তা উনি যে কষ্টগুলো নিয়ে আমার কাছে এসেছিলেন, কোমর থেকে পা পর্যন্ত প্রচন্ড ব্যথা ছিল, তার রগ টেনে ধরতো, ডান পা প্রায় অবশের মতো ছিল, ভারী ভারী লাগতো, ঝিনঝিন করতো। এবং সেটা ছিল, উনি এসেছিলেন আমার কাছে অক্টোবর 2023-এ। তার আগের 2-3 মাস ধরে এই ঘটনাগুলো চলছিল এবং এই ব্যথাগুলো ঘাড়েও ছিল এরকম একটা ব্যথা, এবং রাতের দিকে ব্যথাগুলো প্রচন্ড বাড়তো, অসহ্য ব্যথা। উনি কাজকর্ম করতে পারতেন না, দাঁড়িয়ে থাকতে পারতেন না। উনি টেলারিং নিয়ে কাজ করেন, সেখানে তার কাজ করাও খুব দুর্বিষহ হয়ে উঠছিল। এবং এই অবস্থায় ওনার এমআরআই করে দেখা যায় যে কোমরের ওনার যে ডিস্ক প্রোল্যাপস রয়েছে এবং ডিজেনারেটিভ চেঞ্জেস রয়েছে, তারপরে ওনার সেন্ট্রাল যে ক্যানাল রয়েছে সেখানে স্টেনোসিস আছে, এছাড়াও এসআই জয়েন্টগুলো খুব ডিজেনারেটেড এবং টোটাল তার লাম্বার spine এবং টোটাল লাম্বার এরিয়াতেই দেখা যাচ্ছে প্রচন্ড ডিজেনারেশন। তার সঙ্গে সঙ্গে তো আমরা বললাম যে ডিস্ক প্রোল্যাপসের এটা একটা কেস। এবং এরপর উনি বাংলাদেশের রংপুরে দেখিয়েছিলেন, ওখানকার ডাক্তাররা ওনাকে সার্জারি অ্যাডভাইস করেছিলেন। পরবর্তীকালে উনি আমাদের কাছে আসেন এবং ডিটেল ওনার কি কষ্ট হয়েছিল সেগুলো উনি আমাদেরকে বলেন এবং আমরা কেস টেকিং করি। তারপর ফাইনালি আমরা ওষুধ সিলেকশন করি। আমরা বেসিক্যালি সব সিমটম দেখে প্রথমে মাক্সল আমরা দিয়েছিলাম, কিন্তু মাক্সলে আমরা খুব একটা কাজ পাইনি। তাতে আরো পায়ের ঝিনঝিন এবং অবশ ভাব, এগুলো ভারী ভারী ভাব, এগুলো খুব বেড়ে গেছিল। তা আমরা এই জন্যে সব দেখে শুনে আমরা আবার আমাদের প্ল্যান অফ ট্রিটমেন্টটা চেঞ্জ করি, বিশেষ করে মেডিসিন চেঞ্জ করি এবং আমরা কস্টিকাম প্রেসক্রাইব করি তখন 1 ml দুটো ডোজ। তারপরে ওনার উন্নতি শুরু হয় এবং আগের থেকে উনি অনেক ইমপ্রুভ করেন। বিশেষ করে আপনারা আমাদের ভিডিওতে পেয়ে যাবেন কতটা এখন ইমপ্রুভ পেশেন্ট। হাঁটতে চলতে আগে যতটা কষ্ট হতো এখন আর ততটা কষ্ট হচ্ছে না, ব্যথাগুলো অনেকটা কমে গেছে। বিশেষ করে কোমরের ব্যথা প্রায় নেই বললেই চলে। ডান পায়ে একটা হালকা অসুবিধে এখনো আছে, বাট আগের মতো নেই। উনি ওনার সমস্ত দৈনন্দিন কাজকর্ম করছেন, আগে যেমন করতে পারছিলেন না। এরপরে আমরা কস্টিকাম 10 ml ওনাকে প্রেসক্রিপশন করেছি, তাতেও পেশেন্ট এখন অনেকটাই ভালো আছেন। আজকে প্রায় কস্টিকাম 10 mlটা লাস্ট প্রেসক্রিপশন করেছিলাম আমরা প্রায় 6 মাস আগে। এই 6 মাস ধরে আমরা ওনাকে দু একটা ছোটোখাটো ওই ব্যথার ওষুধ ছাড়া। এছাড়া এর মধ্যে কোনো বড় মেডিসিন প্রেসক্রিপশন করতে হয়নি আমাদের। এবং আজকে আমরা সব দেখে শুনে ওনাকে কস্টিকাম 50 mg একটা ডোজ প্রেসক্রিপশন করলাম। দেখা যাক এরপরে কতটা কি দাঁড়ায়। এবার উনি ওনার নিজের মুখে বলবেন উনি কি অবস্থায় আমাদের কাছে এসেছিলেন এবং এখন কেমন আছেন। বলুন আপনি।
স্যার, আমি তো আগে প্রথমে গেছিলাম রংপুরে। রংপুরে স্যার বলছিল অপারেশন করতে। অপারেশন করার পর আমরা বাড়িতে চলে
আপনার কষ্টগুলো আগে একটু বলুন, কি কি ছিল তখন।
আগে আগে কষ্ট ছিল আমাদের, কোমরে ব্যথা খুব, হাঁটতে পারি না, বসে থাকা ছাড়া আর হাঁটাহাঁটি করা যায় না, কাজ তো করা যায় না, পেশাব পায়খানা করতেও সমস্যা, এগুলো এখন। তারপরও আবার রংপুরে গেলাম। রংপুরে যাই ডাক্তার বলছিল স্যার অপারেশন করতে হবে, অপারেশন করার পর তাহলে ভালো হবে। এখন আমরা চিন্তা করছি, বাড়িতে আসেন আবার ফের আলাপ করলাম বাবা মা ভাই বোনের সাথে, কি করলে কি করা যায়। তখন সেটা স্যার আমরা মধ্যখানেতে আবার আসলাম, আপনার কাছে নিয়ে চলে আসলাম। আপনার কাছে এক মাস ওষুধ খাইয়া দেয়া, তখন একটু নর্মালি এসেছিলো। নর্মালি আসে না, আবার চিন্তা করলাম আমরা ইন্ডিয়া যাই, ইন্ডিয়া গেলে অবশ্যই ভালো হতে পারে। তাহলে চিন্তা করলাম ওখানে আমাদের আত্মীয় আছে, আত্মীয়কে ফোন দিলাম, ওরা বলতেছে আসো, ঠিক আছে। আমরা পাসপোর্ট করে নিলাম। করে নেওয়ার পরে তখন সেটা এই এখানকার ওষুধ গ্যাপ দিয়ে আপনার চলে গেলাম ইন্ডিয়া। ইন্ডিয়া যায় আনে আবার আমাদের ওখানকার যেখানে যাওয়ার কথা ছিল ওখানে আমাদের বাইসেস ওখানে যাইতে পারলাম না। না যাওয়ার কারণে আমরা তখন ছিল আপনার কলকাতা গেলাম আপনার কাছে। ওখানে যাই আনে আবার ওষুধ নিয়ে আসলাম। আসার পরে মোটামুটি আবার অনেক সুস্থ হয়ে গেছি। সুস্থ হওয়ার পরে তখন আবার 6 মাসের ভিসা ছিল। 6 মাসের ভিসার পরেও তখন ছিল আবার ফিরে আবার আমরা চলে গেলাম আপনার কাছে। তখন ভিসা শেষের দিক, তখন ছিল আবার আপনি বললেন তে এখানে আসার দরকার নাই, তে অপারেশন করতে হবে না, আমি যা বলবো তাই হবে, তে সমস্যা নাই। তাহলে বাংলাদেশে এখানে ঠাকুরগাঁয়ে যাবেন, ওখানে যাওয়ার পরে তখন আমি কি ওষুধ দিব না দেব ওটা আমি বলে দিব, তখন ওখান থেকেই ওষুধ নিয়ে যাবেন, সমস্যা নাই। এই আপাতত স্যার অনেকটা সুস্থ আছি, কাজও করতে পারছি, হাঁটাহাঁটি করতে পারতেছি, এখন আপাতত সুস্থ। একটুকলি একসাথে তো একেবারে সারবে না, আস্তে আস্তে সারবে, এটাই আর কি স্যার।
যাই হোক, আগে থেকে আপনি কেমন আছেন? আগের থেকে প্রথম যে অবস্থায় এসেছিলেন তার থেকে আমি
আগের থেকে স্যার, আগের থেকে স্যার অনেকটা সুস্থ আছি। এভাবে যদি সুস্থ দিয়ে ভগবান যদি রাখে তাহলে আমাদের সব কাজকর্ম করতে পারবো, সব কিছু করতে পারবো, এটাই আর কি স্যার।
এভাবে যেমন আছেন এভাবে থাকতে পারলেই অনেকটা ভালো, তাই বলতে চাইছেন।
অনেকটাই ভালো স্যার। জি স্যার।
ঠিক আছে, ধন্যবাদ। আপনারা শুনলেন যে আগে ওনার কাজকর্ম করার অসুবিধা হয়ে যাচ্ছিল, পায়খানা প্রস্রাব পর্যন্ত বসতে পারছিলেন না, অসম্ভব ব্যথা ছিল, ঘাড়ের ব্যথা ছিল, ঘাড়ের ব্যথাটা এখন পুরো চলে গেছে, ব্যথা অনেক চলে গেছে, উনি অনেক এখন ভালো আছেন। ফিজিক্যাল কিছু এক্সারসাইজ আমরা দিয়েছি, তার সঙ্গে ওষুধ চলছে, উনি আগের থেকে অনেক বেটার আছেন। আমরা আমাদের ভিডিওতে সেটা দেবো আপনাদের সামনে, অ্যাজ এ মানে আমরা যেটা এভিডেন্স বেসড মেডিসিন হিসাবে আমরা দুটো ভিডিও দেবো, আগের এবং পরের, সেখানেই দেখতে পাবেন যে ওনার ইমপ্রুভমেন্ট কতটা হয়েছে। ধন্যবাদ,
জি স্যার। স্যার নমস্কার।
নমস্কার।